আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো আজকে একটি কমেন্ট আমার বারবার আসে এবং আমার মেসেঞ্জারে যেই কমেন্টটি আসে অস্ট্রেলিয়া সম্পর্কে, অস্ট্রেলিয়ার Subclass 400। সো অনেকেই অস্ট্রেলিয়ার Subclass 400 সম্পর্কে জানতে চাচ্ছেন। সাথে সাথে আমি আরও দুই একটা সাব ক্লাস আপনাদেরকে উপহার হিসেবে দিব, সেই ইনফরমেশনটা দিব আমি আপনাদেরকে। সো যিনি কমেন্ট করেছেন তার কমেন্টটা আগে পড়ি। তিনি বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আসলে অস্ট্রেলিয়ার যে Subclass 400 ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, এখন আমাকে যার মাধ্যমে ভিসা করেছি, তো তিনি আমাকে বলছেন যে আপনার ভিসা প্রসেসিং হচ্ছে, ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনার সব কিছু ডকুমেন্ট রেডি হচ্ছে, আপনি আমাকে টাকা পেমেন্ট করেন। সো 3 ধাপে টাকার জন্য বলছে যে 3 টাকা দিবে অস্ট্রেলিয়ার সাবক্লাস 400-এর জন্য। সো এটা কীভাবে কী করবেন এবং এটা কী ধরনের ভিসা এটা জানা দরকার। তো উনি বুঝতেছেন না যে Subclass 400 কী আর সাবক্লাস 842 কী, আবার 482, সরি 482 কি বা 700, 771 এগুলা কি, তো জানতে চাচ্ছেন আর কি আমার কাছ থেকে। সো এইরকম কমেন্ট আরও 2-3টা আসছে আমার কাছ থেকে, আমার কাছে, এবং আমি দেখলাম যে সাবক্লাস সম্পর্কে আপনারা দ্বিধান্বিত আছেন যে এখনও জানেন না যে সাবক্লাস কী হয়ে থাকে। তো এই ভিসাটির জন্য আপনার অস্ট্রেলিয়া অস্থায়ী ভিসা, অর্থাৎ স্বল্পমেয়াদী ভিসা, 3 মাস, বিশেষ ক্ষেত্রে 6 মাস পর্যন্ত ভিসা হয়ে থাকে। কাজ করতে চান যেখানে বিশেষ দক্ষতা ও জ্ঞান প্রয়োজন আছে, যেখানে আপনার মানে স্পেশাল, এটা হলো হাইলি স্পেশালাইজড ওয়ার্ক আর কি, মানে 6 মাস 3 মাস এরকম যে ওয়ার্ক আছে ওইটা আর কি, ওইটার জন্য আপনার স্পেশাল ওয়ার্ক হিসেবে নেওয়া হয়। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার যদি জাতীয় কোনো স্বার্থে আপনার ওয়ার্ক হয়ে থাকে তাহলে হচ্ছে নেওয়া হয়। আপনি কী ধরনের কাজ এটা বলতে অনেকে কমেন্ট করেছে যে কী ধরনের কাজ হয়ে থাকে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার যে জাতীয় কোনো স্বার্থে আপনাকে নেবে আর কি। যদি আপনার চায় যে আপনি অস্ট্রেলিয়াতে গেলে আপনি চাইলে কোনো হচ্ছে কোনো মানে বড় ইভেন্ট থাকে, ইভেন্টে অংশগ্রহণ করা বা ধরেন কোনো স্পেশাল কোনো কাজ থাকে, এটা হচ্ছে অনেক ধরনের কাজ হয়ে থাকে বিভিন্ন দেশে, সেটা হচ্ছে বিভিন্ন বিষয়। সো এই ধরনের কাজের জন্য আপনার নেওয়া হয় থাকে। আপনাকে আপনার যে যোগ্যতার মধ্যে আপনার যে স্পন্সর, অস্ট্রেলিয়ার বেশিরভাগ যে ভিসা হচ্ছে স্পন্সরশিপের মধ্যে হয়ে থাকে, তো আপনার স্পন্সরশিপ তো অবশ্যই লাগবে, স্বাস্থ্য এবং চরিত্র যে সার্টিফিকেট আছে এগুলো আপনার লাগবে, সেটা হচ্ছে হাস্যকর বিষয়, এগুলো ডকুমেন্ট দিতে হয় আর কি। তো কোনো কোনো ক্ষেত্রে আছে এগুলা 400, যে সাবক্লাসে 420, যদি আপনি ওয়ার্ক পারমিট যেতে চান, শুধুমাত্র ওয়ার্ক পারমিট যেতে চান, তাহলে হচ্ছে এগুলা আপনার জন্য নয় আর কি, হচ্ছে সহজ ভাষায় এটা হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য গেলে এগুলো আপনার জন্য নয়। এটা হচ্ছে আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার প্রশিক্ষণের জন্য দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদী, যেমন 3 মাস এবং 6 মাসের কোর্স, এগুলো হচ্ছে এই কোর্সের জন্য আবার নেওয়া হয় পড়াশোনার ক্ষেত্রে যদি যান।
এটা হচ্ছে আরও প্রশ্নে আসছে যে ভাই সাব ক্লাসের যে কোন ক্যাটাগরি আছে আপনি স্টেপ বাই স্টেপ যদি ওয়ার্ক পারমিটের ক্যাটাগরিকে আলাদা করতেন এবং ভিজিট এবং ট্রানজিট এবং মেডিকেল ভিসা এগুলো যদি একসাথে আলাদা করতেন, অর্থাৎ যারা ওয়ার্ক পারমিটে যেতে চায় বা কোনো ভিসা রিলেটেড সম্পর্ক জানতে চায় এবং ধরেন আপনি কোন কোন সাব ক্লাসে কোন কোন ভিসা হয়ে থাকে এগুলো জানতে চায়। সো অনেকগুলা কমেন্ট আসছে। সো আমি চাচ্ছি যে আপনাদের কাছে আসবো, আমি সবগুলা ক্যাটাগরি ডিভাইড করে আলাদা করে আসবো। তো উনি আমাকে খুব রিকোয়েস্ট করছে যে এরকম আপনার সাব ক্লাস 400 ভিসাতে আপনার কী ধরনের ভিসা হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার 3 মাসের জন্য কোনো কাজ, সেটা ঠিক আছে ওয়ার্ক পারমিট, কিন্তু 3 মাসের জন্য অথবা ম্যাক্সিমাম আপনার 6 মাসের জন্য অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিট হয়ে যায়। এবং কোনো আইএলটিএস লাগে না, আবার কোনো কোনো ক্ষেত্রে স্পন্সরশিপেরও দরকার হয় না। আপনার যদি আপনি ওয়ার্ক পারমিট জন্য যেতে চান যে 3 মাসের সাব ক্লাস 400-তে, তাহলে আপনার হচ্ছে নো ওয়ার্ক পারমিট বা নো স্পন্সর বা নো আইএলটিএস, এই দুইটা আপনার লাগতে পারে, নাও লাগতে পারে, মানে আইএলটিএস লাগবে না মাস্ট বি। আর হচ্ছে আপনার স্পন্সরশিপ লাগতে পারে, না লাগতে পারে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনার স্পন্সরশিপ লাগবে। আবার বলতেছেন যে অনেকেই কমেন্ট করেছে যে এটা কি আমরা যে কেউ করতে পারবো কিনা, সাব ক্লাস 400 কি আমরা যে কেউ করতে পারবো? অনেকে বলছে এটা না, আপনারা যে কেউ কিন্তু করতে পারবেন না, আপনার স্কিল দেখাতে হবে, আপনার বিভিন্ন স্কিল, যেই স্কিলের ভিত্তিতে আপনাকে ভিসাটা দিবে। এটা হচ্ছে আপনার হাইলি ডিমান্ড স্কিল ওয়ার্কার, এটাকে বলে যে সহজ ভাষায় বলে highly demand skilled worker subclass 400। যদি আপনার কোনো স্কিল থাকে, নির্দিষ্ট বড় ধরনের কোনো স্কিল থাকে, যেমন ধরেন আপনি ড্রাইভিং পারেন, এটা কোনো আপনার স্কিল না, আপনার যোগ্যতা আছে, আপনার মাস্টার্স ডিগ্রি আছে, বিভিন্ন যেমন ধরেন ডক্টরেট আছে, ডক্টর আছেন, বা বিভিন্ন মানে ধরেন এটা হচ্ছে নার্স হতে পারে বা স্পেশালিস্ট নার্সও হতে পারে, হতে পারে আপনার যেমন ধরেন বিভিন্ন ধরনের কাজ হচ্ছে আছে না, যেমন টেক্সটাইলের ক্ষেত্রে আপনি দক্ষ আছেন, আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টেক্সটাইলের ক্ষেত্রে হতে পারে, আপনার ওয়েল্ডিং ইঞ্জিনিয়ার হতে পারেন, এগুলো হচ্ছে আপনার ড্রাইভিং এগুলো হবে না কিন্তু। সো অনেকেই আবার কমেন্ট করেছেন যে ভাই সাব ক্লাস 400-তে আসলে কি সাব ক্লাস 400 চেঞ্জ করতে পারবো নাকি? হ্যাঁ, যদি আপনি সাব ক্লাস 400-তে আসার পরে আপনি 3 মাস বা 6 মাস এখানে স্থায়ী হন, স্থায়ী হওয়ার পরে যদি চান যে আপনার 189 একটা ভিসা আছে, সো যদি চান যে এখান থেকে আপনি 189-এ যাবেন, সেটা হচ্ছে আপনার পিআরএ পাওয়ার জন্য যেতে হয় আর কি, ভিসা চেঞ্জ করলে। যদি আপনি আপনার বৈধভাবে থাকতে পারেন, বৈধ সীমার আন্ডারে থাকতে পারেন, ওদের যে রুলস রেগুলেশন আছে সবগুলো মানতে পারেন, ওদের যে স্টেপগুলো আছে, আপনার স্থায়ী বাসস্থান থাকতে পারে, আপনার এই যে সাব ক্লাসে যে 400 ভিসা আসছেন, এই 400 ভিসা ট্রান্সফার করে আপনি যে অন্য ভিসায় যাবেন, ওইটার জন্য আপনাকে কাজের কোনো স্কিল আছে কিনা, ওইটার জন্য আপনি কাজ পাচ্ছেন কিনা, ওখান থেকে স্পন্সর পাচ্ছেন কিনা, সো এই সবগুলো দেখিয়ে আপনি তারপরে আপনি অন্য ভিসা মুভ করতে হবে। তো আপনি বুঝতে পারতেছেন যে অস্ট্রেলিয়া আসলেই যে আপনি যে কোনোভাবে আসলেই যে আপনার ইংলিশ আইএলটিএস আসলেই যে আপনি অন্য ভিসায় মুভ করতে পারবেন তা কিন্তু নয়। সো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমি তো মানে অস্ট্রেলিয়া অন্য ভিসা পাচ্ছি না, যেহেতু আমি অন্য ভিসা পাচ্ছি না, তাহলে Subclass 400 visa যদি আমি পাই তাহলে Subclass 400 দিয়ে আমি মুভ করব। মুভ করার পরে হচ্ছে ওখানে যাওয়ার পরে আমি 400 থেকে অন্য ভিসায় ট্রান্সফার করব। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ইংরেজি দক্ষতা থাকতে হবে আর কি। তারপরে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্কের যোগ্যতা, বিভিন্ন কাজের যোগ্যতা থাকতে হবে এবং আপনার ওইখানে 400 যে স্পন্সরশিপ আছে, স্পন্সরশিপে যান বা স্পন্সরশিপে না যান, আপনার এটা আপনার বিষয়। কিন্তু ওই স্পন্সরশিপ বা ওই ভিসা থেকে আপনি মুভ করার জন্য ওইখান থেকে ওই কাজটা মানে বাতিল করে বা ওই কাজটা ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো কাজে ওই যে সাবক্লাসে যে 400 থেকে মুভ করে যে ভিসাতে মুভ করবেন সেই ভিসার জন্য অন্য কোনো কাজ বাইর করে তারপরে আপনি মুভ করতে হবে। সো বিষয়টা হচ্ছে এরকম যে আপনাকে সব কিছু আগে গুছাতে হবে, তারপরে আপনি দেখাতে হবে যে আমার এখানে স্পন্সরশিপ আছে, এখান থেকে আমি আমার বাসস্থান আছে, আমার সব কিছু আছে এবং আমি অবৈধ অবস্থায় আছি এবং আমার সব কিছু আমার অ্যাকুরেট আছে। তো আপনার ভিসা শেষ হবে, মেয়াদ শেষ হওয়ার কিন্তু 1 মাস আগে কিন্তু এগুলো করতে হবে, 1 মাস 2 মাস ম্যাক্সিমাম 3 মাস আগে আপনাকে করতে হবে। 6 মাসের ভিসা যেতে হবে সাব ক্লাসে। তো তারপরে আপনাকে চেঞ্জ করার জন্য আপনাকে এই স্টেপগুলো নিতে হবে। তো অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে Subclass 400 থেকে 700-তে গেলে আপনাকে যাওয়ার পরে কিন্তু আপনি ইনকামের শুরু করার আগেই কিন্তু আপনাকে হচ্ছে বিভিন্ন স্টেপ নিতে হবে। সো সময় কিন্তু আপনাকে ম্যাক্সিমাম 6 মাস আর মিনিমাম 3 মাস, 3 মাস অথবা 6 মাস, এই 3 মাস অথবা 6 মাসের ভিতরে আপনাকে Subclass 400 থেকে আপনাকে কিন্তু মুভ করে অন্য বিষয়ে মুভ করতে হবে, নয়তো আপনি অবৈধ অবস্থা থাকতে হবে অথবা আপনাকে দেশে ফিরে চলে আসতে হবে। সো আমি আবার এই ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো আমি অনেকগুলা ভিডিও তৈরি করেছি এবং আরও চিন্তা করতেছি যে সুন্দর করে আপনাদেরকে গুছিয়ে যে সাব ক্লাসের যে ওয়ার্ক পারমিটের, শুধুমাত্র ওয়ার্ক পারমিটের যে দীর্ঘমেয়াদী এবং স্বল্প মেয়াদী 3 বছর এবং 5 বছরের মেয়াদি যেগুলো আছে, 4 বছরের মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সো আমি এই ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি, বিভিন্ন কমেন্ট আসছে আমার কাছে, অবশ্যই আমি সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে আমি সাপোর্ট দিয়ে যাব এবং আপনারাও আমাকে সাপোর্ট করতে হবে। তো আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ভিডিওগুলো লাইক করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, সাব ক্লাসে যে আমি গুছিয়ে সুন্দর করে গুছিয়ে আইটেমগুলো এবং সাব ক্লাসের ক্লাসগুলো আমি গুছিয়ে সবগুলো ভিডিও আমি তৈরি করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।